আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে বলছে জামাতের সেক্রেটারি। বিদ্যমান অবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার আরাফাত আবাসিক এলাকায় উপজেলা জামাত ইসলামের উদ্যোগে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ভোটার সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব মন্তব্য করেছেন। জানাবো, বড় মিশনে আছেন নেতানিয়াহু, ফিলিস্তিন ছাড়াও দিলেন জর্ডান মিশর দখলের ইঙ্গিত। একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশনে থাকার কথা জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়াও ফিলিস্তিন ছাড়াও দুই আরব দেশকে ইসরায়েলের সঙ্গে একীভূত করে নিজের পরিকল্পনা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করতে চান তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যম i24 চ্যানেলকে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন নেতানিয়াহু। এরপর জানাবো, দক্ষিণ চীন সাগর থেকে তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ। দক্ষিণ চীন সাগরের ব্যস্ত জলপথ স্কারবোরো শোলের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ডেস্ট্রয়ার। পরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালিয়ে গেছে সেই যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ। চীনের সামরিক বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনী জানিয়েছে, তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এদিকে ফিলিস্তিন ইস্যুতে একমত ১৫০ শতাধিক দেশ, বিপাকে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির দাবিতে বিশ্বজুড়ে ঝড় উঠেছে। ইতিমধ্যে ১৪৫টির বেশি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে বেশিরভাগ দেশই ১৯৮৮ সালে প্যালেস্টাইন ন্যাশনাল কাউন্সিলের PNC রাষ্ট্র ঘোষণার পর স্বীকৃতি দেয়। এদিকে অনলাইনে জেলেনস্কি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অনলাইনে আলোচনা করবেন ইউরোপীয় নেতারা। আজ ১৩ আগস্ট এই বৈঠকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অংশ নেবেন বলে জানা গেছে, খবর বিবিসির। বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে বলছে জামাতের সেক্রেটারি। বিদ্যমান অবস্থায় নির্বাচন হলে নতুন ফ্যাসিবাদের জন্ম হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার আরাফাত আবাসিক এলাকায় উপজেলা জামাত ইসলামের উদ্যোগে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ভোটার সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব মন্তব্য করেছেন। নির্দলীয় সরকারের অধীনে জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠা করে সে আলোকে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে তিনি বলেছেন, নির্বাচনের সময় ঘোষণাকে ইতিবাচক বলা হলেও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন হলে তা জনগণের সঙ্গে প্রতারণা করা হবে। জামাত সেক্রেটারি বলেছেন, সারা দেশে দাঁড়িপাল্লা প্রতীকের অনুকূলে গণজোয়ার সৃষ্টি হয়েছে। জনগণ অবাধ নির্বিঘ্ন নিজেদের ভোট প্রয়োগ করতে পারলে ইসলামী আদর্শের শক্তিকেই ভোট দিয়ে নির্বাচিত করে দেশ পরিচালনার দায়িত্ব অর্পণ করবে। তিনি আরও বলেছেন, ফ্যাসিস্ট বাকশালী আওয়ামী লীগ সরকার ভিন্ন একটি দেশের প্রেসক্রিপশনে ক্ষমতায় এসে দেশের আলেম ওলামাদের উপর জেল জুলুম চালিয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে তাদের লজ্জাজনক পতন হয়েছে। তাই আগস্ট বিপ্লবকে অর্থবহ এবং টেকসই করতে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে বলে মন্তব্য করেছেন জামাতের এই নেতা। তিনি আরও বলেন, দেশবাসীকে একসঙ্গে মিলেমিশে এই স্বৈরাচার ফ্যাসিবাদীকে যেভাবে দমন করা হয়েছে, আগামীর বাংলাদেশ একইভাবে গড়তে হবে। বড় মিশনে আছেন নেতানিয়াহু, ফিলিস্তিন ছাড়াও দিলেন জর্ডান মিশর দখলের ইঙ্গিত। একটি ঐতিহাসিক এবং অত্যাধুনিক মিশনে থাকার কথা জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়াও ফিলিস্তিন ছাড়াও দুই দেশের আরব দেশকে ইসরায়েলের সঙ্গে একীভূত করে নিজের পরিকল্পনা পুনর্ব্যক্ত করেছেন তিনি। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম i24 চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন নেতানিয়াহু। The Times of ইসরায়েলের খবরে বলা হয়েছে, নেতানিয়াহু i24 চ্যানেলকে বলেছেন, তিনি এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশনে আছেন। তিনি বৃহত্তর ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি অত্যন্ত সংযুক্ত। তার এই ধারণার মধ্যে বর্তমান ইসরায়েল রাষ্ট্র, ফিলিস্তিনের নির্ধারিত এলাকা ছাড়াও বর্তমানে জর্ডান এবং মিশরের অংশ অন্তর্ভুক্ত। সাক্ষাৎ গ্রহণকারী শ্যারন গাল স্বল্প সময়ের জন্য ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের ডানপন্থী সদস্য ছিলেন। তিনি সাক্ষাৎকারের সময় নেতানিয়াহুকে একটি তাবিজ উপহার দেন। তাবিজটিতে প্রতিশ্রুতি ভূমির মানচিত্র তথা বৃহত্তর ইসরায়েলের মানচিত্র ছিল বলেও উল্লেখ করেন গাল। বৃহত্তম ইসরায়েলের দৃষ্টিভঙ্গির প্রতি নেতানিয়াহু কোনো সংযোগ অনুভব করেন কিনা এমনটি জানতে চাওয়া হলে নেতানিয়াহু বলেছেন, অনেক বেশি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বৃহত্তর ইসরায়েল বলতে 1967 সালের জুনের 6 দিনের যুদ্ধে ইসরায়েলের দখল করা পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং গোলান মালভূমিকে বোঝানো হয়েছে। নেতানিয়াহুর লিকুদ পার্টির অগ্রদূত জেইব জাবতিস্কো নেতৃত্বাধীন জায়নবাদীদের অনেকেই বর্তমানে ইসরায়েল, গাজা, পশ্চিম তীর এবং বর্তমান জর্ডানকে বোঝাতে এই শব্দ ব্যবহার করেছেন। ইহুদি জনগণের পক্ষ থেকে কোনো মিশন আছে কিনা গালের এমন প্রশ্নে নেতানিয়াহু উত্তরে বলেছেন, তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এক মিশনে আছেন। বহু প্রজন্ম ধরে ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখছে এবং পরের অনেক প্রজন্ম একই স্বপ্ন দেখবে। নেতানিয়াহু বলেছেন, আপনি যদি জিজ্ঞাসাবাদ করেন ঐতিহাসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে আমার মধ্যে কোনো মিশন আছে কিনা, তবে তার উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আছে। আমার মিশন হচ্ছে গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করা।
দক্ষিণ চীন সাগর থেকে তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ। দক্ষিণ চীন সাগরে ব্যস্ত জলপথ স্কারবোরো শোলের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ডেস্ট্রয়ার। পরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালিয়ে গেছে যুদ্ধজাহাজটি। আজ চীনের সামরিক বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। কয়েকদিন আগেই একই জলসীমায় ফিলিপাইনের জাহাজ তাড়া করার পর এই ঘটনা ঘটল। গত কয়েক বছর পর দক্ষিণ চীন সাগরে এটি প্রথমবারের মতো প্রবেশ মার্কিন সামরিক যানের। বেইজিং সবসময় সমগ্র দক্ষিণ চীন সাগরে নিজেদের সীমানার মধ্যে দাবি করে থাকে। এছাড়াও বিভিন্ন দ্বীপ এবং আশপাশের অঞ্চল মালিকানা নিয়ে বছরের পর বছর ধরে চীনের অমীমাংসিত বিরোধ চলছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। মার্কিন $3 ট্রিলিয়ন বেশি জাহাজ বাণিজ্যের জন্য স্কারবোরো শোল কৌশলগতভাবে উত্তেজনার একটি প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে। এর আগে সোমবার চীনা উপকূল রক্ষী জানায়, তারা জলসীমা থেকে ফিলিপাইনের জাহাজগুলোকে বিতাড়িত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে এবং এই ব্যবস্থা অনুযায়ী তারা কাজ করছে। তবে শেষ পর্যন্ত দেখা যাক তাদের এই ব্যবস্থা কতটা কার্যকর হয়। ফিলিস্তিন ইস্যুতে একমত ১৫০ শতাধিক দেশ, বিপাকে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির দাবিতে দেশজুড়ে ঝড় উঠেছে। ইতিমধ্যে ১৪৫টির বেশি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে বেশিরভাগ দেশই ১৯৮৮ সালে প্যালেস্টাইন ন্যাশনাল কাউন্সিলের PNC রাষ্ট্র ঘোষণার পর স্বীকৃতি দেয়। পরে ১৯৯০-এর দশকে, ২০০০-এর দশকে এবং ২০১০-এর দশক জুড়ে আরও অনেক পশ্চিমা দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। নতুন করে রাষ্ট্রগুলো ফিলিস্তিনকে একে একে স্বীকৃতি দিতে শুরু করেছে। সর্বশেষ অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার ঘোষণা দিয়েছে। যুক্তরাজ্য শর্ত সাপেক্ষে জানিয়েছে, যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে রাজি না হয় এবং কিছু নির্দিষ্ট শর্ত পূরণ না করে তবে তারাও স্বীকৃতি দেবে। এর নতুন ঘোষণাগুলো যুক্তরাষ্ট্রকে তার ঘনিষ্ঠ মিত্রদের মাঝেই দ্রুত একঘরে করে তুলেছে। ইসরায়েলের সব স্বীকৃতির উদ্যোগকে হামাসকে পুরস্কৃত করা, যুদ্ধবিরতির প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করার অভিযোগ নাকচ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকৃতির দাবিকে কঠোর ভাষায় আক্রমণ করেছেন। এমন পরিস্থিতিতে সৃষ্ট হয়েছে যখন গাজায় ইসরায়েলের অবরোধ তীব্র সংকট ও অনাহারে মানবিক বিপর্যয় চলছে। জাতিসংঘের সংস্থাগুলো এবং মানবিক সহায়তা সংগঠনগুলো এই অবরোধকে তীব্র নিন্দা জানিয়েছে।